প্লেসে সব ধরনের পোশাক পরতে পারবেন, আপনার কোট আনকোট পোশাকের স্বাধীনতা নিশ্চিত করা হবে, কিন্তু আপনার হিজাব পরতে আপনি পারবেন না। উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছেন দ্বীনের মাধ্যমে, আমরা কি নিয়ন্ত্রিত হই না নিয়ন্ত্রণ করি? কিন্তু তাদের সন্তানদেরকে যখন পড়ানো হবে তখন তাদের কোনো বক্তব্যকে গ্রাহ্য করা হয় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সেমিনারের বিষয় হলো বাংলাদেশি ইসলাম বিদ্বেষ। আজকে আমাদের এখানে একটা প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান, রাইট? এবং এই মুসলমান মানে, মুসলমান কথাটার অর্থ হলো তারা ইসলাম অনুসরণ করে, তারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। তো নব্বই পার্সেন্ট মুসলমানের এই দেশে, যেখানে নব্বই পার্সেন্ট মানুষ ইসলাম ফলো করে, কিভাবে ইসলামের প্রতি বিদ্বেষ থাকতে পারে এখানে আমাদের এই দেশটাতে? সাপোজ আমরা তো এটা ওয়েস্টে শুনি, আমরা এটা ইন্ডিয়ায় শুনি, রাইট? যে ওইসব দেশে মুসলমানরা মাইনরিটি, তাদের এরকম নির্যাতনের শিকার হতে হয়, কিন্তু বাংলাদেশে এটা কিভাবে হতে পারে? আমাদের বক্তব্য হলো, আজকে সেমিনার থেকে আমাদের বক্তব্য হলো বাংলাদেশে ইসলাম বিদ্বেষ আছে, এবং এই ইসলাম বিদ্বেষটা কোনো বিচ্ছিন্ন ব্যক্তির মধ্যে ইসলাম বিদ্বেষ না, এটা হচ্ছে একটা কাঠামোগত ইসলাম বিদ্বেষ। তাহলে এই কাঠামোগত ইসলাম বিদ্বেষটা কি, সেই জিনিসটা বোঝার জন্য আমরা প্রথমত কাঠামোগত ইসলাম বিদ্বেষকে ডিফাইন করতে হবে। কাঠামোগত ইসলাম বিদ্বেষ বলতে আমরা কি বলছি? ধরুন আপনারা প্রায় সময় শুনবেন ওয়েস্টে বা বিভিন্ন জায়গায় কোনো একটা নারীর হিজাব টেনে ছিঁড়ে ফেলা হয়েছে, তাই না? কোনো একটা রাস্তায় কোনো নারীকে হ্যারাসমেন্ট করা হয়েছে। এটা এক ধরনের ইসলাম বিদ্বেষ, যে কিছু মানুষের মধ্যে, কিছু গ্রুপের মধ্যে একটা ইসলাম বিদ্বেষ আছে, ইসলাম বিদ্বেষী একটা গ্রুপের মধ্যে তারা রাস্তায় মাঝে মধ্যে মুসলমানদের উপর আক্রমণ করে, এটা হলো এক ধরনের ইসলাম বিদ্বেষ। কিন্তু আমরা যে ইসলাম বিদ্বেষটার কথা বলছি, যে কাঠামোগত ইসলাম বিদ্বেষ, কাঠামোগত ইসলাম বিদ্বেষ মানে হলো যে আমাদের যে ওভারঅল সোশ্যাল স্ট্রাকচার, আমাদের যে রাষ্ট্র, আমাদের যে রাজনীতি, অর্থনীতি, প্রতিটা জায়গার মানুষগুলোর মধ্যে এবং পলিসিগুলোর মধ্যে যারা দিন পালন করে এমন মুসলমান এবং দিনের ব্যাপারে একটা বৈষম্য আছে। ব্যাপারটা কেমন? আপনারা দেখবেন যে যখন একটা নির্দিষ্ট ইসলামী দলের কেউ মারা যায় বা একটা দিন পালন করা কোনো আলেম মারা যায়, তখন সেটার ন্যারেটিভটা কেমন হয়, সেটার প্রচারটা কিভাবে হয়। আবার আমরা দেখি যখন একজন সেকুলার কেউ মারা যায় বা সেকুলার কেউ আক্রান্ত হয় রাষ্ট্র দ্বারা, তখন সেটার ন্যারেটিভটা কেমন হয়। এটা সামনে আমরা আরও ব্যাখ্যা করব, বাট এই জিনিসটা তো আপনারা বুঝতে হবে যে যখন তারা নিউজ চুজ করে, যখন তারা নিউজ সিলেক্ট করে, যখন তারা নিউজ প্রচার করে এবং কিভাবে প্রচার করবে, এই জিনিসটা তাদের আলাদা একটা ফিল্টার আছে, আলাদা একটা ছক আছে, ঠিক আছে? সো এই যে দেখুন যে মিডিয়ার যে ফিল্টার এবং ছক, যে পলিসি, এই জিনিসটার মধ্যে ইসলাম বিদ্বেষ লুকিয়ে আছে। যেই বিদ্বেষে দাড়ি টুপিওয়ালা মানুষরা একভাবে চিহ্নিত হয়, কিন্তু সমাজের সাধারণ মানুষ, কোট আনকোট সাধারণ মানুষ, তারা হচ্ছে অন্যভাবে তাদেরকে দেখা হয়।
আমাদের সমাজে এই যে কাঠামোগত ইসলাম বিদ্বেষ, এই ইসলাম বিদ্বেষটা হঠাৎ করে আসেনি। মূলত দুটো ঘটনা মেজর, আরও ভিতরে অনেক ঘটনা আছে, তবে দুটো মেজর ঘটনার মাধ্যমে আজকে আমরা এই পর্যায়ে এসেছি। একটা হচ্ছে বাঙালি রেনেসা। বাঙালি রেনেসাই খুব সংক্ষেপে বললে যে আমাদের দেশে যে হিন্দু জমিদাররা ছিল তারা ব্রিটিশদের সাথে এক ধরনের বন্ধুত্ব, মিত্রতা বা দালালি, আপনি যেটাই ইউজ করেন, এই ধরনের একটা সম্পর্কে ছিল। সো তারা ব্রিটিশদের যে কোট আনকোট সেকুলারিজম, তাদের যে আলোকিত সভ্যতা, তাদের যে এনলাইটেনমেন্ট, এগুলো গ্রহণ করে তারা একটু আলোকিত হয়ে উঠেছিল, রাইট? এবং মুসলমানরা এই জিনিসটা গ্রহণ করেনি। মুসলমানরা যে পশ্চিমাদের যে আগ্রাসন, মুসলিম পশ্চিমাদের যে সাংস্কৃতিক এবং সামরিক আগ্রাসন, এই জিনিসটার বিরুদ্ধে সবসময় একটা থ্রেট ছিল। তো যখন আলোকিত হিন্দু এবং ব্রিটিশরা দুইটা মিলে একটা মৈত্রী হয় এবং আলোকিত হিন্দুরা, কোট আনকোট আলোকিত হিন্দুরা, এবং রবীন্দ্রনাথের থেকেও আপনি এই ধরনের কথাগুলো পাবেন যে তারা মুসলমানদেরকে পশ্চাৎপদ, ব্যাকডেটেড একটা কিছু হিসেবে ইস্টাবলিশ করে। মুসলমানরা হচ্ছে চাষাভুষা, তাদেরকে এইভাবে করে ট্রিট করে, এবং ব্রিটিশরাও তাদের প্রধান সমস্যার একটা সমাধান পেয়ে যায়। ঠিক আছে, এটা গেল একটা সময়। দুই নম্বর সময় হলো যখন পাকিস্তান সৃষ্টি হয়। পাকিস্তান সৃষ্টির পরে আমাদের এখানে আহ পূর্ব পাকিস্তান বা এখন বাংলাদেশ, আমাদের এখানে পাকিস্তানের বিরুদ্ধে একটা বয়ান দাঁড় করানো হয়, পাকিস্তানের বিরুদ্ধে একটা বাঙালি জাতীয়তাবাদী বয়ান দাঁড় করানো হয়। এই যে বাঙালি জাতীয়তাবাদী যে বয়ান, এই বয়ানটা আপনি কিসের বিরুদ্ধে দাঁড় করাবেন? আপনার তো কোনো একটা পাকিস্তানের বিরুদ্ধে দাঁড় করাতে হবে, রাইট? সো পাকিস্তান তৈরি হয়েছিল ইসলামের নামে, পাকিস্তান তৈরি হয়েছিল মুসলিম জাতীয়তার নামে। সো তারা ইসলাম এবং মুসলিম জাতীয়তার বিরুদ্ধে বাঙালি জাতীয়তাবাদের এই বয়ানটা দাঁড় করায়। তো এই দুইটা বড় বড় ঘটনা আমাদের সমাজে ইসলাম বিদ্বেষকে শেপ করে। আমরা পাঁচটা সেগমেন্টে দেখব যে আমাদের সমাজে কিভাবে প্রতি রন্ধ্রে রন্ধ্রে ইসলাম বিদ্বেষ ঢুকে আছে। একটা হলো চাকরি, একটা আইন প্রয়োগকারী সংস্থা বা রাষ্ট্র, মিডিয়া, বিভিন্ন প্রতিষ্ঠান এবং সাংস্কৃতিক ইসলামোফোবিয়া। এই পাঁচটা সেগমেন্টে আমরা দেখব যে কিভাবে আমাদের সমাজে কাঠামোগত ইসলাম বিদ্বেষ প্রবেশ করেছে। প্রথমত আমরা দেখি যে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরির ক্ষেত্রে কিভাবে ইসলাম বিদ্বেষটা ফুটে ওঠে। যেমন আপনারা লক্ষ্য করুন যে বিভিন্ন চাকরিতে যখন আপনি নিয়োগপ্রাপ্ত হন, যখন আপনার একটা চাকরি পরীক্ষা দিতে হয় বা এমন কিছু, তখন এবং চাকরি করার সময় যে ওয়ার্ক প্লেস, সেখানে যে কর্মক্ষেত্রে যে একটা এথিক্যাল ম্যানার আছে সেখানে, এবং আপনাকে চাকরি থেকে বহিষ্কার করা, এই প্রতিটা ক্ষেত্রে আমরা ইসলাম বিদ্বেষ দেখতে পাই। প্রতিটা ক্ষেত্রে ইসলাম বিদ্বেষের উদাহরণ আছে। এই যে আপনারা দেখছেন যে দাড়ি থাকায় চাকরি হয়নি আড়ং, ঠিক আছে, ব্র্যাকের একটা প্রতিষ্ঠান আড়ং, ব্র্যাক আমরা জানি যে তারা এলজিবিটি ইসলাম বিদ্বেষ অনেক কিছু প্রচার করে আমাদের দেশে। এট the same time Aarong যে দাড়ি রাখার কারণে একটা মানুষ যোগ্য, একটা মানুষ এই কাজটা খুব ভালোভাবে হ্যান্ডলিং করতে পারবে, কিন্তু দাড়ি রাখার কারণে তাকে চাকরি দেওয়া হচ্ছে না। কেন? এই দাড়ির প্রতি বিদ্বেষটা কেন? কারণ দাড়ি এনাফ সেকুলার না, এনাফ সভ্য না, কোট আনকোট, এই আড়ং এবং ব্র্যাকের দৃষ্টিভঙ্গিতে।
তো এছাড়াও আমরা দেখি যে আমাদের যে বিসিএস এক্সাম, যে সিভিল সার্ভিসের যে এক্সাম, এক্সামে এটা একটা ওপেন সিক্রেটের মতো বিষয়, এটা আসলে সিক্রেটও না, যে আপনি দাড়ি রাখার কারণে বা আপনি ইসলামী অ্যাটায়ার পরে যাওয়ার কারণে আপনাকে ভিন্নভাবে দেখা হয় এবং আপনার চাকরির পাওয়ার পসিবিলিটি অনেক বেশি কমে যায়। এবং যারা বিসিএস পরীক্ষা দিয়েছেন বা ভাইভাতে যাবেন তারা মোটামুটি সবাই এটা জানেন এবং বিভিন্ন সময় এই বিষয়টা নিয়ে কথা হয়েছে, অনেকে এই ব্যাপারটার প্রতিবাদ করেছেন। এরপর আমরা দেখি যে একজন প্রফেসর, তিনি অন্য একটা বড় পাবলিক ইউনিভার্সিটিতে টিচার, কিন্তু ঢাকা ভার্সিটিতে তাকে বাদ দেওয়া হয়। তার যথেষ্ট যোগ্যতা থাকা সত্ত্বেও তাকে বাদ দেওয়া হয়। কেন? কারণ তার ব্যাকগ্রাউন্ড হচ্ছে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড, তিনি মাদ্রাসা থেকে এসেছেন। এজন্য তিনি ওয়ার্ল্ড ক্লাস পিএইচডি বা ওনার বড় বড় ডিগ্রি সব থাকা সত্ত্বেও ওনাকে নেওয়া হয়নি, কারণ ইসলামের প্রতি একটা বিদ্বেষের জায়গা থেকে। এটা তো গেল চাকরিতে নিয়োগের কথা। এবার আমরা আসি চাকরির ওয়ার্ক প্লেসে কিভাবে তাদের সাথে বিহেভ করা হয়। এখানে আপনারা লক্ষ্য করুন যে একজন নারী, তাকে আড়ঙ্গে চাকরি দেওয়া হয়েছে, কিন্তু এখানে কন্ডিশন হলো যে তিনি হিজাব পরতে পারবেন না, চাকরিতে গিয়ে উনি হিজাব পরতে পারবেন না, নিকাবও না, উনি হিজাব পরতে পারবেন না। সো কেন আপনি ওয়ার্ক প্লেসে সব ধরনের পোশাক পরতে পারবেন, আপনার কোট আনকোট পোশাকের স্বাধীনতা নিশ্চিত করা হবে, কিন্তু আপনার হিজাব পরতে আপনি পারবেন না? এটা পরিষ্কারভাবে একটা ইসলাম বিদ্বেষ। এছাড়াও আমরা দেখি যে একটা রিসার্চে এসেছে যে একজন মাদ্রাসার ছাত্রকে বা একজন দিনদারকে বা একজন দাড়ি টুপিওয়ালা একজন লোককে, তাকে চাকরিতে যতবার একজন সাধারণ ছাত্র, একই ধরনের যোগ্যতা, দুইজন একই ধরনের যোগ্যতা, কিন্তু একজন সাধারণ ছাত্রকে যতবার কল দেওয়া হবে চাকরির জন্য, তার চেয়ে ফর্টি পার্সেন্ট কম কল দেওয়া হবে একজন মাদ্রাসার ছাত্র বা একজন দিনদার বা এরকম কাউকে। এবং আপনারা দেখছেন এই রিসার্চটা এখানে। এছাড়াও আমরা দেখি যে ব্র্যাকের আড়ঙে যে হিজাবের কারণে সেখানে হেনস্থা শিকার হতে হয়েছে নারী এমপ্লয়ীদেরকে। এবং এটা শুধু আপনার ওয়ার্ক প্লেসে করা হচ্ছে, ভেতরে ভিতরে আপনার আচরণগত বা এরকম কিছু শুধু তা না যে আপনি ভিতরে ভিতরে আছেন, আপনার পলিসিতে কিছু না, এটা মানুষের সমস্যা, ব্যাপারটা তা না। ব্যাপারটা হচ্ছে এটার জন্য যেরকম আমরা নিয়োগ বন্ধ হয়ে যাচ্ছে, ওয়ার্ক প্লেসে সমস্যা হচ্ছে, একই সাথে আপনাকে বেরও করে দেওয়া হচ্ছে। এই যে আপনারা লক্ষ্য করুন, কিছুদিন আগে নর্থ সাউথে ক্লাসরুমে একজন ধার্মিক শিক্ষক তিনি হাদিস বলেছেন, এজন্য এটাতে অফেন্ডেড হয়ে গেছে মানুষজন এবং এজন্য ওনাকে চাকরি থেকে বের করে দিয়েছে এবং ওনার জন্য আন্দোলন হওয়া সত্ত্বেও উনি ওনার চাকরিটা ব্যাক পাননি। এরপর এরপর এই শিক্ষক উনি হচ্ছে একজন বিখ্যাত জনপ্রিয় শিক্ষক, কিন্তু একটা নির্দিষ্ট জঙ্গি হামলার পরে কোনো প্রকার প্রমাণ ছাড়া উনি শুধু ধার্মিক শিক্ষক, ওনার সাথে কোনোভাবে যুক্ত করে ওনাকে ভার্সিটি থেকে বের করে দেওয়া হয়েছে এবং ওনার বিরুদ্ধে কোনো মামলা নেই, কোনো প্রকার কোনো সংযোগ নেই, কিছু নেই, ওনাকে বের করে দেওয়া হয়েছে। তো যে ঘটনাগুলো আপনাদেরকে বলছি, এই প্রতিটা ঘটনা হচ্ছে একটা টিপ অফ the iceberg. যেমন আমাদের কিছু ভাই এক বছরের ইয়াটা দেখেছেন, এক বছরে কতটুকু হিজাব এবং নিকাব বিদ্বেষ ছিল এরকম একটা রিসার্চ ওনারা দেখেছেন। ওনার মাত্র এক সপ্তাহ ঘাটাঘাটি করেই ষাটটা পেয়ে গেছেন, আবদুল্লাহ রায়হান ভাইদের ওনারা। কিন্তু চিন্তা করুন যে আমি যা বলছি মাত্র তিন চারটা পাঁচ ছয়টা উদাহরণ, এটা আমাদের প্রতিদিনকার ঘটনা। এবং পাবলিক থেকে প্রাইভেট সব ইনস্টিটিউশনে আমরা সমাজের মানুষের মধ্যে এই ইসলাম বিদ্বেষ দেখি এবং পলিসিগত জায়গা থেকে আমরা বিভিন্ন ধরনের ইসলাম বিদ্বেষ তাদের মধ্যে দেখতে পাই। আপনাকে একটা বার্তা দেওয়া হচ্ছে, আপনি যখন সমাজে অংশগ্রহণ করবেন, আপনি যখন অর্থনৈতিক সমৃদ্ধি বা সমাজের সামাজিক এবং অর্থনৈতিক উন্নয়নে অংশগ্রহণ করবেন, আপনার দিনকে বাদ দিয়ে আসতে হবে, আপনাকে দিনকে ছেড়ে দিয়ে আসতে হবে, আপনাকে সুশীল ভদ্র সেকুলার হয়ে সামনে আসতে হবে। যদি আপনি দিন নিয়ে আসেন তাহলে আপনি এই সমাজে অংশগ্রহণের যোগ্য না। এরপর আমরা দেখি যে আইন প্রয়োগকারী সংস্থা এবং রাষ্ট্র থেকে কিভাবে ইসলাম বিদ্বেষ হয়। এই আইন প্রয়োগ আইন প্রয়োগকারী সংস্থা এবং রাষ্ট্রের যে ইসলাম বিদ্বেষ, এই ইসলাম বিদ্বেষটা হচ্ছে সবচেয়ে ভয়াবহ রকমের ইসলাম বিদ্বেষ। ধরুন আপনাকে আড়ং থেকে বের করে দিল, আপনি কি করবেন? আপনি আরেকটা জায়গায় চাকরি করবেন। আপনি হচ্ছে অনেক কষ্ট করে, কেউ একশো পার্সেন্ট কষ্ট করলে আপনি দুইশো পার্সেন্ট কষ্ট করে গিয়ে চাকরিটাতে অর্জন ঢুকবেন। কিন্তু যখন আপনার আইন প্রয়োগকারী সংস্থা এবং রাষ্ট্র তারা যখন এই ইসলাম বিদ্বেষটা ধারণ করে, তখন আপনার জীবন শেষ, আপনার জীবন শেষ, আপনার ক্যারিয়ার শেষ, আপনার পরিবার শেষ। আপনাকে কোনো একটা জঙ্গি মামলায়, কোনো মিথ্যা একটা মামলা আপনাকে ঢুকিয়ে দেওয়া হলো, এরপর আপনি বছর পর বছর জেলে, আপনার পরিবার ধ্বংস, আপনার নিজের ক্যারিয়ার ধ্বংস, আপনার পরিবার কিভাবে চলবে আপনি জানেন না, হতে পারে আপনি জেলে মরে যাবেন। সো এই ইসলাম বিদ্বেষটা, আইন প্রয়োগকারী সংস্থা এবং স্টেটের যে ইসলাম বিদ্বেষ, এই ইসলাম বিদ্বেষটা হচ্ছে সবচেয়ে ভয়াবহ ইসলাম বিদ্বেষ। এবং রাষ্ট্র কিভাবে জঙ্গি চিহ্নিত করবে এই জিনিসটা একটা বয়ান রাষ্ট্র দাঁড় করায়, ঠিক আছে? যেমন আপনারা সিসিটি সিটিটিসির শর্ট ফিল্ম দেখেছেন যে একটা ছেলে পাশের বাসার ভাবিকে দেখে না, এই জন্য সে জঙ্গি, আপনার কল দেওয়া দরকার সিটিটিসিকে, তাই না? এমন। তারপর আপনারা দেখবেন যে সম্প্রীতির বাংলাদেশ, সম্প্রীতি বাংলাদেশ, তারা কিভাবে আপনি জঙ্গি চিহ্নিত হবে সেটার কিছু ক্রাইটেরিয়া তারা বলেছে। আচ্ছা, যে লক্ষ্য করুন এখানে একদম সিম্পল সিম্পল জিনিস, আপনারা পড়তে পারবেন না যদিও, বাট খুবই সিম্পল সিম্পল জিনিস, যে আপনি নামাজ পড়েন, আপনি টাকনুর উপর প্যান্ট পরেন, এই যে বেসিক্যালি আমরা এখানে যারা স্পিচ দিব বা যে যে ভাইরা এসেছেন আমরা সবাই জঙ্গি, because সম্প্রীতির বাংলাদেশ বলেছে, রাইট? এবং আমাদের যে কাউকে জঙ্গি হিসেবে জেলে নিয়ে যাওয়া যাবে, সমস্যা নাই, because আমরা জঙ্গি, আমরা রাষ্ট্রের নির্ধারিত যে সঠিক ইসলাম সেটা ফলো করি না। এবং রাষ্ট্র এইভাবে একটা বয়ান দাঁড় করায়, ধর্মের একটা বয়ান দাঁড় করায় যে কোন ধর্মটা সঠিক, কোন ধর্মটা সঠিক ইসলাম এবং কোন জিনিসটা ভুল ইসলাম, ভ্রান্ত ইসলাম, সেটা একটা বয়ান দাঁড় করায় যেটা ইসলামিক ফ্লেভারে একটা সেকুলার ইসলাম, ঠিক আছে? এবং ওই জিনিসটাতে অ্যাকচুয়ালি ইসলামের কিছু না। আপনারা দেখছেন রিসেন্টলি ফরহাদ মাজহাররা বলে যে গাঁজা সিগারেটের চেয়ে কম ক্ষতিকর, গাঁজাময় ইসলাম, লালনবাদী ইসলাম, এই ধরনের ইসলাম তারা আমাদের জনগণের উপর চাপিয়ে দিতে চায়। কিভাবে তারা এই জিনিসটা চাপায় লক্ষ্য করুন।
সরকারি বিভিন্ন আলেমরা আছেন, যেমন একজন আলেম আছেন ফরিদউদ্দিন মাসুদ, ওনাদের মতো যে আলেমরা আছেন ওনারা একটা নির্দিষ্ট বয়ান দাঁড় করায়, যেমন ওনারা শাহবাগে যান এবং শাহবাগে যাওয়া নাকি ওনার জীবনের সবচেয়ে বড় আমলদারি কাজ, ঠিক আছে, ওনার সবচেয়ে আল্লাহর কাছে পৌঁছে গেছেন উনি শাহবাগে গিয়ে। এই ধরনের যে বয়ান, এই ধরনের বয়ান রাষ্ট্র তৈরি করে এবং সমাজে এটা ইমপ্লিমেন্ট করে, এবং তারা জুমার খুতবার উপর নজরদারি করে, তারা waz মাহফিলে বসে থাকে এবং তারা ওই জায়গায় দেখে যে একজন আলেম তার সঠিক ইসলামের বয়ানটাকে সঠিকভাবে প্রচার করছেন কিনা। যদি সেটার বাইরে আপনি যান, আপনারা দেখছেন অনেক জায়গায় ওয়াইজদের উপর আক্রমণ হয়, খতিবকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়, কারণ কি তিনি সঠিক ইসলামের ফ্রেমওয়ার্কে আসেন না। এছাড়াও আমরা দেখি যে আমাদের বাংলাদেশে যে সাধারণ রাজনৈতিক যে দলগুলো আছে, সেকুলার রাজনৈতিক দল, সেগুলোর ব্যাপারে বিহেভিয়ারটা কেমন থাকে, কিন্তু আপনি সেকুলার এস্টাবলিশমেন্টকে মেনে নিয়েছেন, আপনি গণতন্ত্র, সেকুলারিজম সব মেনে নিয়েছেন, মেনে নিয়ে আপনি রাজনীতি করতে গেছেন, কিন্তু আপনি ইসলাম আছে আপনার নামে। এটার কারণে কিভাবে বাংলাদেশের ইসলামী রাজনৈতিক দলগুলোকে হেনস্থা করা হয়, কিভাবে গণতান্ত্রিক ইসলামী দলগুলোকে হেনস্থা করা হয়, তার মধ্যে বিভিন্ন দলের নেতাকর্মীকে হত্যা করা হচ্ছে, ইচ্ছামতো মামলা দেওয়া হচ্ছে। সাথে আমরা হেফাজতে ইসলামের কথা বলতে পারি যে তারা সাতিমদের হত্যার মানে সাতিম সরি সাতিমদের বিচারের মানে যারা আল্লাহ রাসূলকে গালি দেয় তাদের বিচারের জন্য একটা নিরীহ দাবি নিয়ে গেছে। তারা কিন্তু আইন নিজের হাতে তুলে নেয়নি, রাইট? বা তারা বলে নাই যে আমাদের হাতে দিয়ে দেন আমরা কিছু করব। তারা নিরীহ দাবি নিয়ে গেছে, তাদের উপরে এক লক্ষ চুয়ান্ন হাজারের বেশি বুলেট ফায়ার করা হয়েছে তাদের উপরে, এবং কি পরিমাণ মারা গেছে আমরা এখন পর্যন্ত জানি না। তো রাষ্ট্রীয় পর্যায়ে যখন ইসলাম বিদ্বেষ প্রবেশ করে তখন ধর্ম মেনে চলা মুসলমানদের জীবনই হুমকির মুখে পড়ে যায়, ঠিক আছে? তো তখন সমাজে যেরকম ধর্ম পালনের প্রতি ভীতি বাড়ে যে আপনি দাড়ি টুপি রাখলে আপনাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে, একই সাথে তাদের ওই বয়ানের কারণে সমাজের মানুষ ধীরে ধীরে বিশ্বাস করা শুরু করে যে অ্যাকচুয়ালি দিন পালন করা হচ্ছে জঙ্গিবাদ, চরমপন্থা। এরপর আমরা দেখি যে মিডিয়া কিভাবে ইসলাম বিদ্বেষের একটা হাতিয়ার হয়ে উঠেছে। বাংলাদেশে খুব সম্ভবত সবচেয়ে বেশি যে প্রচারের ভূমিকা পালন করে ইসলাম বিদ্বেষে সেটা হচ্ছে আমাদের মিডিয়া, ঠিক আছে? এই যে আমরা দেখতে পাই যে মিডিয়া ট্রায়ালের একটা ব্যাপার আছে। মিডিয়া ট্রায়াল কি? ধরুন যখন শাহরিয়ার কবিরের মতো একজন ইসলাম বিদ্বেষ ইসলাম বিদ্বেষী এবং মুরগি সাপ্লাই দেওয়া লোক, তাকে বলা হচ্ছে যে তিনি হচ্ছে গবেষক এবং কি উনি হচ্ছে একজন গবেষক এবং লেখক। কিন্তু ওই জায়গায় মুফতি কাজী ইব্রাহিমের মতো এত বড় একজন আলেম যার মিলিয়ন মিলিয়ন শ্রোতা আছে, তাকে বলা হচ্ছে তিনি তথাকথিত বক্তা, তিনি তথাকথিত বিতর্কিত বক্তা, কিন্তু শাহরিয়ার কবির হচ্ছে একজন গবেষক, একজন লেখক। কেন? কারণ হচ্ছে এই যে মুফতি কাজী ইব্রাহিমের ব্যাপারে সমাজের শিক্ষিত সমাজের মধ্যে, এডুকেটেড মিডল ক্লাসের মধ্যে একটা সন্দেহ তৈরি করে দেওয়া যে তার গ্রহণযোগ্যতা নেই, কিন্তু শাহরিয়ার কবিরের মতো ইসলাম বিদ্বেষীকে তার একটা গ্রহণযোগ্য গবেষক এবং লেখক হিসেবে দাঁড় করায়। একই সাথে আমরা দেখি যে যখন কোনো আলেম অ্যারেস্ট হন, ঠিক আছে, যখন এই যে আল্লামা মামুনুল হক বা দেলোয়ার হোসেন সাঈদী, ওনারা যখন অ্যারেস্ট হন, ওনাদেরকে অ্যারেস্ট যে অভিযোগে হয়েছেন ওরা এমনভাবে দাবি করে যে তিনি সে অভিযোগে আসলে অভিযুক্ত, বিচার হওয়ার দরকার নেই, প্রমাণ হওয়ার দরকার নেই, কিছু দরকার নেই, উনি অভিযুক্ত। আপনি এখানে জাস্ট টাইটেলটা দেখুন, এটা কিন্তু অনেকে জাস্ট অ্যারেস্ট করা হয়েছিল, কিছু প্রমাণ হয় নাই, কিছু ছাত্রলীগের গুন্ডা পান্ডা গিয়ে ভায়োলেন্স করেছিল, কিন্তু তারা এমনভাবে লিখছে যেন উনি এই অভিযোগেই দোষী। সেরকম তারা দেলোয়ার হোসেন সাঈদীর ক্ষেত্রে করেছে। কিন্তু যখন রাস্তিক নাস্তিক রাজীব হায়দার নিহত হয়, তখন তারা বলে যে ধর্ম অবমাননার অভিযোগ আছে, অথচ তার ধর্ম অবমাননাগুলো সবার সামনে পরিষ্কার, সবাই দেখেছে সে কি করেছে, কিন্তু ওটা বলা হয় না তার ব্যাপারে ধর্ম অবমাননার অভিযোগ আছে। সো আমরা দেখি যে আমাদের দেশে প্রায় সময় যে ইসলাম বিদ্বেষের ঘটনা ঘটে, এই জিনিসপত্রগুলোকে প্রপার কাভার করা হয় না, এগুলো দেখানো হয় না পত্রিকায়, এবং যাও দেখানো হয় সেটা খুব ছোট কলামে পেছনের পাতায় এরকম করে দেখানো হয়, ঠিক আছে, যে অনেকগুলো মেজর মেজর ইসলাম বিদ্বেষের ঘটনা আমরা আমাদের পত্রিকায় পাই না। আচ্ছা, একই সাথে আমরা বিনোদন ইন্ডাস্ট্রিতে কি দেখি? আমরা বিনোদন ইন্ডাস্ট্রিতে দেখি এই যে নডরের মতো মুভি বা এই ধরনের বিভিন্ন মুভিগুলোতে তারা বলছে যে যারা ধার্মিক, দিনদার এবং ইসলামিক ব্যক্তিত্ব, তারা হচ্ছে অ্যাকচুয়ালি নারী বিদ্বেষী, তারা প্রগতি বিদ্বেষী, তারা ঘরের নারীদেরকে ইসলামের নামে জুলুম করে। আবার মজার বিষয় হচ্ছে ফারুকির একটা মুভি স্যাটারডে আফটারনুন, সেখানে তো দেখাচ্ছে যে আপনি স্বীকার করতে হবে যে সমাজে ইসলাম বিদ্বেষ নাই। যদি আপনি বলেন ইসলাম বিদ্বেষ আছে, আপনি হচ্ছে আইএস, আপনি জঙ্গি, আপনি সেটাও বলতে পারবেন না। আল্লাহ রহমত বাংলাদেশে এটা এখনো প্রচারিত হয়নি। তো একই সাথে এই যে মিডিয়া ইন্ডাস্ট্রিতে যে মোল্লা শব্দটা একটা মানে গালি হিসেবে ব্যবহৃত হয়, মোল্লা একটা ব্যাকডেটেড শব্দ বা এরকম কিছু। তো মিডিয়া যখন এই জিনিসপত্রগুলো প্রচার করে, তাদের নিউজগুলো তারা ইচ্ছা মতো নিজের মতো চুজ করে এবং তারা কিভাবে দেখায় এই জিনিসটাও তারা ঠিক করে। যখন এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি তাদের উপর চলা সত্ত্বেও এটা হেফাজতের তাণ্ডব হয়ে যায়, হেফাজত গাছ পুড়িয়েছে, এটা অনেক বড় সমস্যা, কিন্তু তাদের উপর এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি করা হয়েছে, এই জিনিসটা আমাদের মেইন স্ট্রিম নিউজে দেখা যায় না, ঠিক আছে। সো এই ব্যাপারটা যে মিডিয়া আমাদের সমাজের ব্যাপার, ইসলামের ব্যাপারে, ইসলামে যারা ইসলামকে যারা ধারণ করে তাদের ব্যাপারে চিন্তা পরিবর্তন করেছে, সে সেম ধরনের জিনিসটা আমরা দেখি যে প্রাতিষ্ঠানিক ইসলাম বিদ্বেষে। প্রাতিষ্ঠানিক ইসলাম বিদ্বেষে আমরা দেখি যে প্রতিনিয়ত যে দাড়ি, টুপি, নিকাবের কারণে আমাদের ভাই বোনরা বিভিন্ন কি বলে জুলুমের শিকার হন, বিভিন্ন হয়রানি এবং বৈষম্যের শিকার হন। কিছুদিন আগে ঢাকা ভার্সিটিতে আমাদের বোনরা আন্দোলন করেছেন যে নেকাব পরার অধিকারের পক্ষে, রাইট? এছাড়াও এই যে আপনারা লক্ষ্য করুন যে একটা মেয়ে কেন লম্বা হাতার জামা পরে এসেছে, তার জামার হাতা কেটে দেওয়া হয়েছে পরীক্ষার হলে। তো এইভাবে করে যে শালীনতা এবং ইসলাম যে জিনিসপত্রগুলো শিখায়, এবং এই যে শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান খুব সম্ভবত বাংলাদেশের সবচেয়ে বেশি ইসলামোফোবিক একটা প্রতিষ্ঠান, যেখানে শিক্ষক থেকে নিয়ে শিক্ষক থেকে নিয়ে অথরিটি, তারপর হচ্ছে ছাত্রলীগ, এবং সবাই ইসলাম বিদ্বেষ দেখায় এবং ইসলাম বিদ্বেষের মুখোমুখি হয় ছাত্র, শিক্ষক সবাই, ঠিক আছে। সো এছাড়াও আমরা দেখি যে এই যে নিকাবের কারণে যে ধরনের ট্রিটমেন্টগুলো করা হয় তাদের কোনো বিচার করা হয় না, কিছু করা হয় না, কিন্তু তা সত্ত্বেও মানে অথচ টিপ নিয়ে হেনস্থা করার কারণে একজন পুলিশ অফিসারের চাকরি চলে যায়, এই জিনিসটা আমরা লক্ষ্য করেছি। এছাড়াও ঢাকা ভার্সিটিতে কোরআন তেলাওয়াত কর্মসূচি পালন করতে দেওয়া হয়নি, এই জিনিসটাও আমরা দেখেছি। এছাড়াও আমরা দেখছি যে এখানে আপনারা লক্ষ্য করুন যে গণ ইফতারে গণ ইফতারে ছাত্রলীগ আক্রমণ করেছে, এটা এই জিনিসটাও আমরা জানি। বিভিন্ন জায়গায় ছাত্রলীগ গণ ইফতারের মতো, ইফতার মাহফিলের মতো একটা নিরীহ প্রোগ্রামে আক্রমণ করেছে। এই যে এখানে আপনারা বিভিন্ন জনের উক্তি দেখছেন যে আমাদের সাবেক মাননীয় প্রধানমন্ত্রী, কোটানকোট মাননীয়, তিনি বলছেন যে যারা বোরকা পরেন, যারা নিকাব পরেন তাদেরকে দেখতে জীবন্ত তাঁবুর মতো মনে হয়। আপনারা এই যে ঢাকা ভার্সিটির যে শিক্ষক জিয়া, তার বক্তব্য দেখছেন যে আসসালামু আলাইকুম বলা জঙ্গিবাদ, আসসালামু আলাইকুম বলা ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম বললে আপনি জঙ্গি হয়ে যাবেন, এই ধরনের বক্তব্য। তারপর যারা পর্দা করে তাদের ঘরে পড়াশোনা করা উচিত, যে আপনি যদি শিক্ষা শিক্ষা কার্যক্রমে অংশ নিতে চান তাহলে আপনার পর্দা ছেড়ে বেপর্দা সেকুলার হয়ে আসতে হবে, এই ধরনের একটা বার্তা দেওয়া হচ্ছে। আপনারা জানেন যে আবরার ফাহাদকে শিবির হিসেবে হত্যা করা, মানে শিবির হিসেবে পিটিয়ে হত্যা করা হয়। ছাত্রলীগ তারা বলে, যারা হত্যা করেছে তারা বলে যে সর্বপ্রথম তারা আবরার ফাহাদকে শিবির মনে করে কবে? যখন আবরার ফাহাদ সবাইকে নামাজের জন্য ডাকে, ঠিক আছে, সো তখন তারা শিবির মনে করে। এরপর তার বিভিন্ন পলিটিক্যাল পোস্টের কারণে তাকে পিটিয়ে হত্যা করা হয়। এই ভাইটাকে কুয়েটের জাহিদুর রহমান, তাকে পিটিয়ে পুলিশের হাতে দেওয়া হয়েছে এবং তিনি হসপিটালে ভর্তি হয়েছিলেন, সেখান থেকে পুলিশের হাতে দেওয়া হয়েছে, কারণ তিনি বলছেন যে তিনি গণতন্ত্র চান না, ইসলাম চান। অর্থাৎ একটা সিম্পল ইসলামিক যে অ্যাসপায়ারেশন, পলিটিক্যাল অ্যাসপায়ারেশন, সেটার জন্য আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে। উনি কিন্তু খেলাফত প্রতিষ্ঠার কোনো কাজ করেছেন বলেও কেউ জানি না বা এরকম কিছু, জাস্ট আপনি বলতেও পারবেন না, বললে আপনাকে শিবির বলে পিটিয়ে হসপিটালে পাঠানো হবে। তো আমরা দেখলাম যে বাংলাদেশে কাঠামোগত ইসলাম বিদ্বেষ আছে, এই জিনিসটা আমরা পাঁচটা সেগমেন্টে প্রমাণ করলাম। এবং Islamophobia in Muslim majority countries বইটাতে একটা সুন্দর কথা আছে যে আপনার সংখ্যাধিক্যের ভিত্তিতে আপনার যে সামাজিক শক্তি এটা নির্ধারিত হয় না, আপনার সামাজিক শক্তি নির্ধারিত হয় ক্ষমতার কাঠামোর সাথে আপনার সম্পর্কের ভিত্তিতে। আমরা কি নিয়ন্ত্রিত হই না নিয়ন্ত্রণ করি? আমরা নিয়ন্ত্রিত হই। এই যে যারা দিন পালন করেন, যারা দাড়ি টুপি আছে, যারা দিনকে ভালোবাসেন, এরা বাংলাদেশে একটা অনেক বড় অংশ। কিন্তু তাদের সন্তানদেরকে যখন পড়ানো হবে তখন তাদের কোনো বক্তব্যকে গ্রাহ্য করা হয় না, যেটা নিয়ে মেহেদী হাসান ভাই কথা বলবেন। এছাড়াও আমরা দেখি যে আমাদের সমাজে যে মিডিয়া ন্যারেটিভ, যে শিক্ষা ব্যবস্থা, এই ধরনের কিছু খুব অল্প কিছু সাংস্কৃতিক জমিদাররা নির্ধারণ করে। এই যে সৈয়দ জামিল শিল্পকলা একাডেমির যে যিনি ইয়া করেছেন, তিনি কি বলছেন যে বাহাত্তরের সংবিধান, বাহাত্তরের যে মুজিববাদী সংবিধান, সেটা অনুসারে সমাজ থেকে ধর্মকে মুছে ফেলতে হবে, সমাজে ধর্মের যে এক্সপ্রেশন সেটাকে মুছে ফেলতে হবে। এই ধরনের ব্যাপারগুলো আমরা দেখতে পাচ্ছি। সো আমি খুবই সিম্পলি একটা কথা বলে শেষ করব। যখন আমাদের সামনে মানে অনেক আমরা দেখি যে ইসলাম বিদ্বেষ অনেক ধরনের, আমাদের উপর জুলুম করা হচ্ছে, রাষ্ট্র জুলুম চাপিয়ে দিচ্ছে, সাংস্কৃতিক জমিদাররা চাপিয়ে দিচ্ছে, তখন মুসলমানদের বাই ডিফল্ট একটা রিয়াকশন হয়। সেই রিয়াকশনটা হচ্ছে আমরা দিন নিয়ে হীনমন্যতায় পড়ে যাই, আমরা আপোষ করা শুরু করি, আমরা সেকুলারদের কাছে যাই, তাদের সাথে সেলফি তুলি, আমরা মনে করি কোনোভাবে সেকুলাররা আমাদেরকে রক্ষা করবে, তারা আমাদেরকে ভালোবাসবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত আল্লাহ কোরআনে যে কথা বলেছেন এই জিনিসটা আমরা বাস্তবে দেখতে পাই, যতক্ষণ পর্যন্ত দিনের শেষ চিহ্নটাও আপনার মধ্যে থেকে মুছে না যাচ্ছে, ততক্ষণ সে আপনাকে ঘৃণা করে, ততক্ষণ সে আপনাকে গুলি করে, ততক্ষণ সে আপনাকে জেলে দেয়। এটা গণতান্ত্রিক ইসলামী রাজনৈতিক দলগুলোর উদাহরণ থেকে আমরা দেখতে পাই। এই পথে কোনো সম্মান নেই, বরং এই পথে আমরা আমাদের দিনকে ছেড়ে দিই, আমাদের প্রজন্ম আরও বেশি করে দিন ছাড়ে। আরেকটা পথ আছে, যে পথটা একটু কঠিন, কিন্তু সেটাই সম্মানের পথ, সেটা হচ্ছে আমাদের সাহাবা কেরামের পথ। সূরা আল ইমরানে একশো তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে মুনাফিকরা যখন মুসলমানদেরকে বলে যে তোমাদের সামনে অনেক বড়, মানে কাফেররা এক হয়ে গেছে, অনেক বড় সৈন্য নিয়ে তোমাদেরকে মারতে আসতেছে, তখন মুসলমানরা কি বলে, তখন মুমিনরা কি বলে, তাদের ইমান বেড়ে যায়। তখন তারা বলে এটার ওয়াদায় আমাদেরকে আল্লাহ আল্লাহ রাসূল করেছিলেন। সো আমাদের সাহাবাদের মধ্যে যারা সব, মানে আপনি ইসলাম বিদ্বেষের যতগুলো উদাহরণ এখানে দেখালাম, আমাদের সাহাবাদের উপরে যে ইসলাম বিদ্বেষ হয়েছে তার ধারে কাছে এগুলো কিছু নেই। এবং আমাদের সাহাবারা হচ্ছেন পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বেশি ইসলাম বিদ্বেষের শিকার হওয়া জেনারেশন। কিন্তু আমাদের সেই সাহাবারা কি দিন ছেড়ে দিয়েছেন? আবু জেহেলের কাছে গিয়ে বলেছেন না না ভাই, আমরা আমরা আসলে তোমার মতো না, আমাদেরকে একটু বাঁচতে দাও। ওনারা কি আবু জেহেলের সাথে সুর মিলিয়ে রাসূলকে জাদুকর কবি বলেছেন? নাউজুবিল্লাহ। ওনারা তো এরকম কিছু বলেননি। ওনারা বুক উত্তপ্ত রোদের মধ্যে বুকে পাথর নিয়ে ওনারা আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দিয়েছেন। সো এই যে আমরা যে এই জিনিসটা হয় যে আমরা নিজেদেরকে পরিবর্তন করে ফেলি, আমরা যে দিনকে স্যাক্রিফাইস করি, এই জিনিসটা আমাদেরকে সম্মান দেয় না। কারণ উমর রাদিয়াল্লাহু আনহু কি বলেছেন? উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছেন দ্বীনের মাধ্যমে, আমরা যদি দিন থেকে সরে যাই তিনি আমাদেরকে অসম্মানিত করে ছাড়বেন। এই যে এই এতক্ষণ যে উদাহরণগুলো বললাম, এগুলোকে আমাদের অসম্মানের উদাহরণ না? আমাদেরকে জায়গায় জায়গায় অসম্মান করা হচ্ছে না? এটা কারণ কি? আমাদের সমাজে কি ইসলাম আছে? ইসলাম নেই। দিন পালন করা মুসলমান কতটুকু আছে সেটা আমাদের সমাজে নেই। সো এটাই হচ্ছে আমাদের সমস্যা, এবং সমাধানটা আমাদেরকে দিনকে শক্তভাবে ধারণ করে সাহাবাদের পথ অনুসারে করতে হবে। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।